বন্ধুরা ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। গৌতম বুদ্ধ বলেছিলেন, প্রত্যেক ব্যক্তির চারটি স্ত্রী থাকে, শুধুমাত্র চতুর্থ স্ত্রী শেষ পর্যন্ত সঙ্গ দেয়। কীভাবে প্রত্যেকটি মানুষের চারটি স্ত্রী থাকে, আজ আমরা এই কাহিনীর মাধ্যমে গৌতম বুদ্ধের জানবো। চলুন জেনে নিই দেরি না করে। গৌতম বুদ্ধকে সবাই চেনে, লাখো মানুষ তার আদর্শ অনুসরণ করে। কিছু মানুষ তাকে ভগবান বিষ্ণুর নবম অবতার হিসাবে মানেন। তিনি সত্য এবং অহিংসার পথ জীবনভর অনুসরণ করেছেন। তিনি বহু মানুষকে অন্ধকার থেকে মুক্তি দিয়ে আলো দেখিয়েছেন। লোকেরা তার কথা এবং ভাবনাগুলিকে হৃদয় দিয়ে গ্রহণ করে। একবার গৌতম বুদ্ধ বলেছিলেন যে প্রত্যেক মানুষের চারটি স্ত্রী বা স্ত্রীরূপী সঙ্গী থাকে। এর মধ্যে চতুর্থ স্ত্রীর মানুষের মৃত্যুর শেষ পর্যন্ত সঙ্গ দেয়। গৌতম বুদ্ধ এই কথা কেন এবং কোন প্রেক্ষাপটে বলেছিলেন, আজ আমরা সেই বিস্তারিত আলোচনা করব। প্রত্যেক ব্যক্তির চারটি স্ত্রী থাকে। মূলত গৌতম বুদ্ধ একবার একটি চমৎকার গল্প শোনান। এই গল্পটি বুদ্ধের প্রাথমিক উপদেশের 32টি আগমসূত্রে উল্লেখিত হয়েছে। বুদ্ধের গল্প ছিল কিছু এরকম যে এক সময়ের কথা, এক ব্যক্তির চারটি স্ত্রী ছিল। তিনি সুখে শান্তিতে তাদের সঙ্গে জীবন কাটাচ্ছিলেন। জানিয়ে রাখি, প্রাচীন ভারতীয় সমাজে একজন ব্যক্তি একাধিক স্ত্রী রাখতে পারতেন। একবার চারটি স্ত্রী সাথে থাকা এই ব্যক্তি খুব অসুস্থ হয়ে পড়ে। এই ব্যক্তি বুঝতে পারে যে তার বেঁচে থাকা আর সম্ভব নয়, তার মৃত্যু এখন অনিবার্য। তখন সে তার চারটি স্ত্রীকে একে একে ডেকে কাছে টেনে নিয়ে আসে। প্রথম স্ত্রীর কাছে সে বলে, প্রিয়া, আমি তোমায় অনেক ভালোবাসি, আমি এখন পৃথিবী ছেড়ে চলে যেতে চলেছি, তুমি কি আমার সঙ্গে পরলোকে যাবে? প্রথম স্ত্রীর উত্তর ছিল, আমি তোমায় অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমার সঙ্গে যেতে পারবো না, তোমার মৃত্যুর পর আমাদের পথ আলাদা হয়ে যাবে। এবার সে দ্বিতীয় স্ত্রীর কাছে গিয়ে বললেন, তুমি কি আমার সঙ্গে যেতে চাও? কিন্তু দ্বিতীয় স্ত্রী জানিয়ে দেয় যে সে এতটাই সংসারের কাজে ব্যস্ত যে তার জন্য ওই পথে চলা সম্ভব নয়। তারপর সে তৃতীয় স্ত্রীর কাছে গিয়ে জানতে চাইল, আমি তোমায় জীবনভর ভালোবেসেছি, তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ করেছি, তুমি কি আমার সাথে যাবে? তৃতীয় স্ত্রী বললে, প্রভু, যখন আপনার প্রথম ও দ্বিতীয় স্ত্রী আপনাকে যেতে দিতে চাইছে না, তখন আমি কিভাবে আপনাকে অনুসরণ করব। এই তিন স্ত্রীর উত্তর শুনে ওই ব্যক্তি খুবই মনমরা হয়ে পড়ে। সে চতুর্থ স্ত্রীর কাছে যাওয়ার সাহসও করলো না। আসলে চতুর্থ স্ত্রীর প্রতি খুব একটা ভালোবাসা প্রদর্শন করেননি। চতুর্থ স্ত্রী ছিল তার দাসী, সে তাকে একবার তুচ্ছ মনে করত। তার ধারণা ছিল যে চতুর্থ স্ত্রীও তার সাথে যাওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করবে। কিন্তু যখন সে চতুর্থ স্ত্রীকে ডেকে তাকে যাওয়ার জন্য প্রস্তাব দিল, তখন সে অবাক হয়ে গেল। চতুর্থ স্ত্রী তৎক্ষণাৎ তার প্রস্তাব গ্রহণ করে জানালো, আমি আপনার সঙ্গেই অবশ্যই যাব, আমি আপনার সঙ্গে থাকতে দৃঢ় সংকল্পিত, আমি কখনো আপনাকে ছেড়ে যাব না, আপনার সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো, আমি আপনাকে কখনো একা ছেড়ে দেবো না। এগুলো কিসের প্রতীক? গৌতম বুদ্ধ তার এই গল্পটি শেষ করে মর্ম ব্যাখ্যা দেন।
তিনি বলেন, প্রত্যেক মানুষের চারটি স্ত্রী বা সঙ্গী থাকে এবং তাদের প্রতিটি বিশেষ অর্থ আছে। শুধুমাত্র চতুর্থ সঙ্গী আপনার জীবনের শেষ পর্যন্ত সঙ্গ দেবে। প্রথম স্ত্রী বা সঙ্গী হলো আপনার শরীর। আপনি যতই এটি ভালোবাসুন, যতই এর যত্ন নিন, কিন্তু মৃত্যুর সময় এই শরীর আপনাকে ছেড়ে চলে যাবে। দ্বিতীয় স্ত্রী হলো সঙ্গী হলো আপনার ভাগ্য। আপনি যে ভাগ্য নিয়ে জন্ম নেন তা কখনো আপনার সঙ্গে স্থায়ীভাবে থাকে না, একদিন তা আপনাকে ছেড়ে চলে যাবে। তৃতীয় স্ত্রী বা সঙ্গী হলো আপনার সম্পর্ক ও আত্মীয় স্বজন। আপনার বাবা মা, ভাই বন্ধু, বন্ধু, আত্মীয় স্বজন আপনার জীবনের সাথে তখন পর্যন্ত থাকে যতদিন আপনি বেঁচে থাকেন। মৃত্যুর পর তারা আপনাকে একে একে ছেড়ে দেয়। চতুর্থ স্ত্রী বা সঙ্গী হলো আপনার কর্ম। আপনি জীবনে যা কিছু করেন বা তা মৃত্যুর পরে আপনার সাথে থাকে। আপনার কর্মের ভিত্তিতে আপনার পরবর্তী জন্ম নির্ধারিত হয়।